আমাদের এই অঙ্কটাই x plus y equal to কত দেওয়া? 5, এক্স ওয়াই 6, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা বরাবরের মতো যেটা দেওয়া আছে সেটা দিয়ে অঙ্ক শুরু করব। এক্স প্লাস ওয়াই সমান 5 দেওয়া, এক্স ওয়াই সমান সমান দেওয়া কত? 6। তো এখন আমরা যেভাবে হোক একটা এক্স মাইনাস ওয়াইয়ের মান নির্ণয় করব। সেটার জন্য আমরা একটা সূত্র লিখব। আমরা জানি x minus y whole square equal to x plus y whole square minus 4xy, যেখানে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান দেখতেছি 5, তারপর স্কোয়ার 4 ইন্টু এক্স ওয়াইয়ের মান দেখতেছি 6, তাহলে 5 5 25 মাইনাস 24 কত হয়ে যাচ্ছে? 1। তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? 1। তাহলে x minus y equal to কত? Root over 1। এখন রুট ওভার 1 এর পরের লাইনটা তাহলে কত হবে? এককে রুট করলে তো হয় একই। তো এখান থেকে আমরা প্রথমটাকে দেব 1 নাম্বার, দ্বিতীয়টাকে দেব কত? 2 নাম্বার। এইভাবে দুটো সমীকরণ করে আমাদের মূল টার্গেট হবে এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা ফ্রি করে নেওয়া। যেমন আমরা যদি 1 যোগ 2 হতে, তাহলে একে কত আছে? X plus y equal to 5, দুইয়ে কত আছে? X minus y equal to 1। দুটোকে যদি যোগ করি, ওয়াই ওয়াই কেটে দিলে 2x সমান 6, তাহলে এক্স is equal to 6কে 2 দিয়ে ভাগ করলে কত? 3। এইবার আমরা এই এক্স এর মান যদি 1 নংয়ে বসায় দেই, এক্স এর মান 1 নংয়ে, তাহলে একে কত আছে? X plus y equal to 5, তাহলে 3 plus y equal to 5, তাহলে y equal to 5 minus 3, y এর মান কত হয়ে যাচ্ছে? 2। তাহলে এক্স এর মান কত? 3, y এর মান 2। এইবার আমাদের প্রমাণ করতে বলেছে left hand side x5 plus y5, তাহলে এক্স মানে কত? 3, তাহলে 3 to the power 5 plus y মানে কত? 2, 2 to the power 5, দুটো যদি যোগ করি তাহলে ক্যালকুলেশন করে দেখব 275, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। সুতরাং left hand side equal to right hand side proved.